প্রিয় দর্শক আসসালামু আলাইকুম দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই অনুষ্ঠান প্রতিনিয়ত দেখে থাকেন কৃষিকথা ইউটিউব চ্যানেল থেকে তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন শুরু করছি আজকের প্রতিবেদন সঙ্গে আছে আমি এরশাদ হোসাইন প্রিয় দর্শক আজ আমি আপনাকে নিয়ে আসছি নেত্রকোনা জেলা মদন উপজেলা কুটুনিকোনা গ্রাম এখানে এক ভাই হাঁস পালন করে আসছেন হাঁস পালন করে তিনি কতটুকু লাভবান হতে পারছেন এবং হাঁস বিষয়ে বিভিন্ন তথ্য তার কাছ থেকে জানবো এবং আপনাদের জানানোর চেষ্টা করব। তো প্রিয় দর্শক চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের প্রতিবেদন

বেজিং হাঁস আছে ইন্ডিয়ান রানার আপনি সেটা বাদ দিয়ে কেন খাকি ক্যাম্বেলের হাঁস দিয়ে খামারটি করছে খাকি ক্যামেলের হাঁস কি অধিক পরিমাণ ডিম দেয় ওই হাঁসগুলোতে অধিক পরিমাণ ডিম দিয়ে থাকে তাহলে এই হাঁস পালন করে আপনি লাভবান হতে পারবেন আর কি আপনি হাঁসের সাড়ে তিন মাস সাড়ে তিন মাস আর কি আচ্ছা সাড়ে তিন যখন এই হাঁসগুলো আনছে তখন একদিনকার বাচ্চা আনছিলেন নাকি ওই নাকি বর্তমান না বাচ্চা আনছি কিনে আনছেন বাচ্চা

হাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করেছিলেন আচ্ছা আপনাকে উনি কি আপনাকে সঠিক খাকি ক্যাম্পবেলে হাঁসের বাচ্চাই দিয়েছিলেন না কাকিয়ে দিয়ে খাকি দিয়েছিলেন হাঁসের যে বিভিন্ন সমস্যা হয়ে থাকে হ্যাঁ সেই সমস্যাগুলো হলে পরে কার কাছে যান আপনি বললেন ডাক্তারের কাছে যাই ডাক্তার কাছে পাশাপাশি যে হাসারের কাছ থেকে সব বাচ্চাগুলো সংগ্রহ তারা কি সহযোগিতা করে আপনার হুম করে করে তারা খামারে আসে আছে প্রিয় দর্শক হাঁস পালন করতে গেলে যে সকল সমস্যা হয়ে থাকে এবং হাঁসের যে বাচ্চাগুলো যে সংগ্রহ করছেন তিনি সেইগুলো সংগ্রহ করছেন নেত্রকোনা জেলা মদন উপজেলা কুটিরকোনা গ্রামের জলতা হেঁচারি থেকে যার প্রোপাইটার আব্দুল কাদের তিনি হাঁসের বাচ্চাগুলো উৎপাদন করেন এবং হাঁসের বাচ্চাগুলো বিক্রি করেন সেখান থেকে উনি বাচ্চাগুলো সংগ্রহ করছেন ওনার দশ বছরের অভিজ্ঞতা উনি বলছে যে না হাঁস পালন করলে লাভবান হওয়া যায় আচ্ছা আপনার এখানে তো সাড়ে নশো আছে আপনি আপনাদের এই কুটুরি কোনাতে আমার জানা মতে ম্যাক্সিমাম সত্তরের উপরে হাসারি হাতছারি আছে আপনি সব জায়গা বাদ দিয়ে কেন কাদের কাছ থেকে হাসের বাচ্চা সংগ্রহ করেন সব জায়গায় আমার ভালো লাগে না তার কাছে গিয়ে ভালো লাগে হ্যাঁ তার কাছে ভালো লাগে প্রিয় দর্শক আমি তার কথাটা আপনাকে আরেকটু ক্লিয়ার করে দিচ্ছি কারণ তার কথাটা কিন্তু আমি ভালো করে বুঝতেছি না যেভাবে কথা বলেন তো সব জায়গায় ভালো লাগেনি কারণ হচ্ছে সবার বাচ্চাই তার কাছে ভালো লাগেনি সু সুস্থ সবল না এই জন্য আর কি তিনি কাদের ভেয়ের কাছ থেকে যে বাচ্চাগুলো আনছে সেই বাচ্চাগুলো সুস্থ সবল এবং সুন্দর এই জন্যই তিনি কাদের ভের কাছে বাচ্চাগুলো সংগ্রহ করছেন আচ্ছা এই বাচ্চার দাম নিয়েছিল কটা করে আড়াইশ টাকা গুট পড়ছে আঠাশ টাকা পুশ পড়ছে আর কি এখান থেকে আঠাশ টাকা করে নিয়েছিলেন আর কি আশের বাচ্চার দাম কি উঠানামা করে আপনার জানা মতে ওটা ওঠা নামা করে আপনি সাড়ে তিন মাস আগে হাঁসের বাচ্চা মানে লকডাউনের আগে আগে ছিল আর কি আচ্ছা এই হাঁটগুলো কোথায় রাখেন আপনি বন্ধরে মানে এই খোলা বিলে রাখেন বিলি হাঁস কি খায় শামুক আর কি এই যে হাঁস পালন করতে গেলে যে আপনার প্রশিক্ষণ নেওয়ার বা বিভিন্ন শ্রোক হয় এই প্রশিক্ষণ গুলো কোথায় থেকে আপনার প্রশিক্ষণ নেওয়া আসে বা প্রশিক্ষণ নেওয়ার

কত কতটা খরচ এই পাঁচশো ছয়শ সাত ছয় এরকম এত কম কেন খরচ হয় আপনার যে আমরা বিলে আর বিলে রাখেন আর কি যে দর্শক আমাদের যে খামারি ভাই উনি বললেন যে হাঁস পালন করতে গেলে যে টেকনিকটা তাদের তারা ব্যবহার করে থাকেন টোটাল হাঁসি তারা বিলে রাখেন সারাদিন বিলে রাখার পরে সন্ধ্যার সময় হালকা পাতলা কিছু খরচ কারণ সন্ধ্যা তারা দান ব্যবহার করে থাকেন আচ্ছা সারাদিন বিলে খাওয়ানোর পর সন্ধ্যার সময় আপনি এই নশা কত দান লাগে এই পনেরো কেজি দশ কেজি দশ থেকে পনেরো কেজি এত দিক দিলে হয়ে যায় হয়ে যায় মানে তোর খরচ তো কমে যায় মানে থেকে দশ কেজি দশ থেকে পনেরো কেজি বা বিশ কেজি দামের দাম পাঁচশো টাকা পর্যন্ত এই টাকাটা আপনার খরচ হয় আর সারা দিন বিলে খায় বিলে খায় তাহলে তো প্রতিদিন আপনি পাঁচশো সাতশো বা পর এক হাজার টাকা হলে তাও তো ধরেন সাত হাজার টাকা ছয় হাজার টাকার মতো বাসে প্রতিদিন প্রতিদিন ছয় হাজার টাকা যদি প্রতিদিন বাসে তাহলে প্রতি এক মাসে আপনার কত টাকা ডিপ বিক্রি করেন এক লাখ আশি হাজার এক লাখ আশি হাজার টাকার মতো ডিপ বিক্রি করেন হাঁস পালন করার যে দশ বছর পূর্বে আপনি যে হাঁসের পুর পরে আহ দশ বছর আগে আপনার হাঁসের খামার ছিলেন তার পূর্বে আপনি কি কাজে সাজাছিলেন

পরিজনে সুখে শান্তি জীবনযাপন করে থাকেন এই কথাটা জানতে পারলাম তবে হাঁস পালন করে তিনি প্রায় এক হাজার হাঁস থেকে প্রায় এক লাখ আশি হাজার টাকা ইনকাম প্রতি মাসে খরচ খরচা বাদে তো প্রিয় দর্শক যারা হাঁস খামার করবেন তারা ভাইয়ের মতো সহযোগ হাঁসের খামার করেন তাহলে স্বাবলম্বী হতে পারবেন হাঁসের খামার করুন দেশগুলো এই প্রত্যাশা নিয়ে আজকে প্রতিবেদন এখানেই সমাপ্ত করছে ভালো থাকেন সুস্থ থাকেন আল্লাহ হাফেজ